দেখেন না, দাঁড়ান খুঁজে আমার
আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজের দাম আজ কত বলে?
বলতে তো বিভিন্ন রকম ভাই,
সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ বাজার যাচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো। আপনারটা এটা আঠারোশো বলছে না?
না না, এটা বলছে ষোলোশো বলে, ষোলো।
আরো কম বলছে, ষোলোশো। দাম আবার কমে আইছে,
তুমি এই আবার করতে করতে সতেরোশো এরকম যাবে না।
যাবেনি না? না, কয়েকদিন যে দুই হাজার বাইশশো বেচা কিনা হয়েছে, আবার একটু কমছে, বাড়ি খাইছে, এই যে মেঘ বৃষ্টি ছাড়ি গেছে এই জন্যে।
না, এখন বাজার অত নাই।
আচ্ছা, দেখা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আতাইকুলা হাটের পেঁয়াজের বাজার দর। আজকে পেঁয়াজ কত কি দরে বিক্রি হয়েছে সব জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই, এটা কত বলে? কত বলে পেঁয়াজ?
এই আঠারো সতেরোশো।
সতেরোশো বলতে, বাজার আবার কমে গেছে। আজকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্র, রোজ রবিবার। দেখছেন পাবনার আতাইকুলা হাটের পেঁয়াজের বাজার দর। ভাই আস্তে আসেন, আস্তে আসেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা বেসন, বেসনের দাম হয়েছে কত বলে?
এ দাম কম,
পনেরোশো। ভাই এটা বেসন না ভোজন? কত বলতেছে?
ওই চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরোশো। আচ্ছা
আঠারোশো।
আচ্ছা, এখানে একটা ভালো পেঁয়াজ আছে, কত বলে দিলেন ব্যাপারী ভাই?
ছটা এটা হয়তো ফাটা আছে, তাছাড়া ধরা নাই আমার।
আঠারোশো দাম দিয়ে দেবো না,
আচ্ছা, এই যে আঠারোশো টাকা দাম ছাড়ি দিয়েছে,
বেশি বলছে, পঞ্চাশ দিয়ে দেবো না।
আঠারোশো পঞ্চাশ বলছে। সুপ্রিয় দর্শক, দেখছিলেন বিশে জুলাই দুই হাজার পঁচিশ রবিবারে আতাইকুলা হাটের পেঁয়াজের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিছু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজ আজ কত বলে? ষোলো সতেরোশো, ষোলো সতেরোশো। ভাই দেখি একটু এই ভিতরে ঢুকি। পেঁয়াজের আমদানি প্রচুর আছে। এই যে পচাটা কত বলে ভাই?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি বলছে। আচ্ছা, পচাটা ভালোটা কত বলছে ভাই?
ভালোটা এটা সাড়ে সতেরোশো টাকা বলছে, সাড়ে সতেরোশো।
কত? সাড়ে সতেরোশো। কয়দিন না একটু দাম বাড়লো, আবার কমে গেছে।
আবার কমে গেছে,
এই আদল গেছে আর কমে গেছে, আমদানি বাড়ি গেছে আবার কমছে না। এটা আমদানির উপরে তাহলে নির্ভর হচ্ছে, আমদানি বেশি হলে পরে দাম কম, এইটাই বোঝা যাচ্ছে। আচ্ছা, আমরা আরো কিছু দেখবো। দেখি ভাই, কোনটা দেশাল?
দেশাল পিস দেখাও, কি পিস দেশাল দেখাও গা,
দেশালের দাম কত আছে? এনেও তো দেশাল আছে কিছু মনে হয়।
মিক্সার দেশাল দেখাও গা, দেনে দাম
হ্যাঁ, মিক্সড আছে।
এই ব্যাপারে ভাই কত বলে?
সাতশো বেচা যায়, বেশি করছে আচ্ছা পঞ্চাশটা আমি বুঝেছি তো। এখন তুমি
আচ্ছা,
হ্যাঁ
একটু বাড়তে আছে না? হ্যাঁ, এটা চ্যানেল, ইউটিউব চ্যানেল। ভাইটা কত বলছে?
সতেরো।
আচ্ছা, কয়দিন ভালো ভালো পেঁয়াজ আসলো, এখন দেখতেছি ওটা নাই, এখন ভালো নাই।
এখন ভালো আসলে
আপনারটা কত বলে?
সাঙ্গাতেন পারলে দশ
এটা আঠারো করছে, আঠারো সতেরো,
সতেরো আঠারোশো টাকা বলতেছে, আঠারোশো সর্বোচ্চ।
পারলে দশ নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ চ্যানেল, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব। জি ভাই, বেসন কত বলে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দশো। আবার দাম কমে আইছে না? কয়দিন একটু বাড়লো। আচ্ছা, ওখানে একটা ভালো পেঁয়াজ দেখছি ভাই, কত বলছে?
আঠারো।
আঠারোশো। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে পাবনার আতাইকুলার হাটের পেঁয়াজের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিছু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কত?
এ আমার শালা কই?
বেসন কত বলে?
না কেবল না পাইলাম কিছু
কেবল নামাইছেন?
বাবু যাই বেশি বেশি গেলে বাজার গরম আর বাদ দিনে গিন্নি গরম।
নেয় না, কিনলেই গরম, তাই না?
হ্যাঁ বেশ ফাটাফাটি খুব
আচ্ছা, কয়দিন একটু বাড়লো, আবার কমে গেল, ঘটনা কি?
বাড়ার যাই হোক যাই হোক আল্লাহর দোয়া, বউ না থাকলেও সংসার চলে না, তাই বেকার বাদ দেওয়া লাগছে।
আর বাইলে শোনা লাগবে ইউনিভার্সিটি।
ইউনিসি কাজ শোনা লাগবে, তাই না? না, এই যে মেঘ বৃষ্টির সময় একটু বাড়ছিল, আবার কয়দিন দুই দিন একটু রোদ দিছে।
চোদ্দশো পিস কত বেশি খাবে যাই তো।
আজকে বাজার সর্বোচ্চ কত যাচ্ছে? সতেরো আঠারো, সাড়ে সতেরো, সতেরোশো, তাই না? আঠারোশো দু একটা আছে, দু একটা
ওটা দুটি আট আছে, ওটা বাজার দাম পারলে পরে কোন যায় যাবি না। একটা কামলা না লাগতেছে বর্তমানে হাজার টাকা পাট কাটা লাগতেছে।
এইরকম। এই যে পাটের কামলা লাগতেছে,
এখন বাজার মাথা ঘুরতেছে, কি ফিস গেছে মা কামলা নেওয়ার জন্য
পিসও তো পয়সা যাচ্ছে, রাখা যাচ্ছে না,
পয়সা যায় না, মাসিক পাশে বিবি।
তাই
হ্যাঁ।
অবস্থা খারাপ। আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পেঁয়াজের বাজার দর, পেঁয়াজের দুই দিন দুই তিন দিন বাজার বাড়তে হওয়ার পর আজকে আবার এই যে আঠারোশো টাকা, না ভাই? এই যে আঠারোশো টাকা দাম দিচ্ছে এই পেঁয়াজটার। খুব সুন্দর পেঁয়াজ, বাইশশো আগে ছিল এটা, তাই না? বাইশশো ছিল, আবার দাম কমছে, এখন তিন চারশো টাকা বাজার কমে গেছে। এই একটু ওয়েদার ভালো হওয়ার কারণে, ওয়েদার যখন খারাপ ছিল আমদানি কম ছিল, আমদানি মূলত আমদানি কম থাকার কারণে পেঁয়াজের বাজারটা একটু বাড়ছিল। এখন আবার দুই তিন দিন এখন ওয়েদার ভালো, বৃষ্টি নাই, যার কারণে আমদানি বেড়ে গেছে। আমদানি বাড়ার সাথে সাথে পেঁয়াজের দামটাও কমে গেছে। যে প্রচুর আমদানি, পেঁয়াজের আমদানি। তো সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটা গতদিনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, সেখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের বাজার প্রতিবেদন দেখে নেবেন। ভাই, এই পেঁয়াজটা কত বলতেছে বেসন? পনেরোশো। পনেরোশো বলতেছে। এই যে চকচকে বেসন, এটার দাম আজ পনেরোশো বলতেছে। ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।